আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা দশজনের একটা টিম চলে যাব বান্দরবানের গহীনে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য।
এরপর আমরা চকরিয়া থেকে আমাদের প্রথম চেকপোস্টে আমাদের আইডি কার্ডগুলো জমা দিয়ে শো করে আমরা চলে যাই আলীকদমের পান বাজারে। এখান থেকেই আমরা আমাদের সকালের নাস্তা শেষ করে এবং আমাদের প্রয়োজনীয় বাজার করে সবাই একুশ কিলো যাওয়ার উদ্দেশ্যে প্রস্তুতি নিচ্ছিলাম। এরপর সবাই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চারিপাশে দেখতে দেখতে খুব এনজয় করতে করতে আমরা যাচ্ছিলাম একুশ কিলোর উদ্দেশ্যে। একুশ কিলো যাওয়ার সময় দূরের পাহাড়গুলো যে এত সুন্দর লাগে, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। সবাই খুব এনজয় করতেছিলাম, আমরা এনজয় করতে করতে যাচ্ছিলাম।
উদ্দেশ্য কি, উদ্দেশ্য নেই, উদ্দেশ্য কি, উদ্দেশ্য নেই। তুই তবুও তো কাছে, তোকে নিয়ে ঘুমের মাঝে, তুই তবুও তো কাছে, তোকে নিয়ে ঘুমের মাঝে, তুই ডানা দিয়ে মেঘ কেটে হারাস মেঘে মেঘে, থাকি আমি তোকে ঘিরে বাতাস হয়ে। উদ্দেশ্য কি, উদ্দেশ্য নেই, উদ্দেশ্য কি, উদ্দেশ্য নেই।
পানবাজার থেকে প্রায় এক থেকে দেড় ঘন্টা আমরা গাড়িতে আসার পরে এত সুন্দর সুন্দর বড় বড় পাহাড় দেখতে দেখতে আমরা প্রায় একুশ কিলোর কাছাকাছি চলে আসছি। তো আমাদেরকে এখন ড্রাইভার এখানে নামাই দিছে এবং এখানে আমাদেরকে গাইড বলছে যে এখানে লাস্ট নেটওয়ার্ক পাওয়া যাবে, এরপর নেটওয়ার্ক পাওয়া যাবে না। তো এখান থেকে সবাই আমরা আমাদের ব্যাগ গুছিয়ে নিচ্ছিলাম এবং প্রত্যেকে পরিবারের সাথে কথা বলে নিচ্ছিল। লাস্ট পাঁচ ছয় দিনে তো আর কথা হবে না সবার কারোর সাথেই, আমরা সবাই থাকবো নেটওয়ার্কের বাইরে। এরপরে সবাই চেঞ্জ করে আমরা ব্যাগ গুছিয়ে সবাই রওনা দিলাম তিন্দুর উদ্দেশ্যে। তো একুশ কিলো থেকে তিন্দু যেতে খুব একটা সময় লাগে না, কিন্তু আমাদের ওইখানে চারটার পরে যেয়ে পৌঁছাইতে হবে। কারণ হচ্ছে যে যেহেতু তিন্দুর এইসব সাইটগুলো নিষিদ্ধ এখনও, তো ওইখানে বিজিবি ক্যাম্প বসে, তো সেজন্য আমরা সবাই চিন্তা করলাম যে আমরা আবহাওয়া পাড়াতে সময় কাটাবো। একুশ কিলো থেকে খুবই কাছে একটি পাড়া, পাড়াটার নাম হচ্ছে আবহাওয়া পাড়া। তো এই আবহাওয়া পাড়াতে থেকে আমরা সবাই বড়ই খাচ্ছিলাম। কিছুক্ষণ আগে দাদা আমাদেরকে কলা দিয়েছিল। এরপর সবাই খেয়ে দিয়ে এনার্জি বুস্ট করে পাশে একটা ঝর্ণা ছিল, আবহাওয়া ঝর্ণা এই ঝর্ণাটির নাম। তো এই ঝর্ণাতে গিয়ে আমরা কিছুক্ষণ ছবি তুলি, একটু ঘুরে টুরে এসে সময় নষ্ট করতেছিলাম আর কি, কারণ আমাদের তো এছাড়া কোনো কাজ নাই এই মুহূর্তে। তো এরপরে দাদাকে এসে বললাম, দাদা আখ কাটেন, আমরা আখ খাবো। তো সবাই মিলে আখ টাখ খাচ্ছিলাম, আখ খেতে খেতে সবাই আড্ডা দিচ্ছিলাম। দিদি যিনি ছিল উনি আমাদের জন্য চা বানাচ্ছিল, আমরা সবাই এই জায়গাতে আড্ডা দিচ্ছিলাম। এরপর আমরা চা খেয়ে বেশ কিছুক্ষণ এই জায়গাতে আড্ডা দিয়ে আমরা বাড়ির আশেপাশে খুব ভালো করে দেখতেছিলাম। উনি আসলে দাদাটা খুবই ভালো ছিল। তো এরপর আমরা সবাই আবার রওনা দিলাম। বেশ অনেকক্ষণ হাঁটাহাঁটির পর আমরা সবাই খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। সবাই বসে কিছুক্ষণ কথা বলতেছিলাম, একটু বিশ্রাম নিচ্ছিলাম। তারপরে আমরা সবাই আবার হাঁটতে হাঁটতে চারটা বেজে গিয়েছিল তখন। তখন আমরা বিজেপি ক্যাম্প পার হয়ে আমরা চলে আসছিলাম তিন্দুপাড়াতে। তিন্দুপাড়া থেকে আমরা আমাদের ঠিক করা যে নৌকাগুলো ছিল, দুইটা নৌকা ছিল আমাদের ঠিক করা। তো আবার সবাই নৌকাতে করে আমরা আজকে চলে যাব যে বাঘের মুখ নামে একটা পাড়া আছে, সেই পাড়াতে। আমাদের আজকের প্ল্যান, আমরা রাতে ওই জায়গাতেই থাকবো এবং ওইখানেই ওই পাড়াটার উপর দিয়েই লাংলোক যে ঝর্ণাটা, ওই পাড়ার উপর দিয়েই যেতে হয়। এরপর আমরা সবাই চারিপাশের ভিউ এনজয় করতে করতে নৌকা দিয়ে চলে যাচ্ছিলাম বাঘের মুখে।
যাবে কি সেথায়?
বাঘের মুখ যাওয়ার সময় আমরা দেখা পাই রাজা পাথরের। বাম পাশে যে সবচেয়ে বড় পাথরটা দেখা যাচ্ছে সেটাই রাজা পাথর নামে পরিচিত। এই রাজা পাথরটা আসলে অনেক বিশাল। এই পাথরের আশেপাশে আর কয়েকটা বড় বড় পাথর আছে। নদীতে যখন খুব স্রোত থাকে তখন এই জায়গাটা হয়ে ওঠে মৃত্যুফাঁদ।
যেখানে আলো সুখের মিছিল, তবে কেন
এরপর আমরা বাঘের মুখ পাড়াতে পৌঁছাই এবং এই পাড়াতে আমরা ব্যাগ রেখে আমরা চলে যাই লাংলোক ঝর্ণার উদ্দেশ্যে।
তারপরে এখন আমরা লাংলং ঝর্ণার দিকে যাচ্ছি। তো আমার সাথে আমাদের সাথে অনেকে আসছিল, কয়েকজন রয়ে গেছে এবং আমরা কয়েকজন আসছি যারা ঝর্ণাটা দেখার খুবই ইচ্ছা। আগামীকাল সকালে ইনশাল্লাহ আবার আসবো, কিন্তু এখন আমাদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, খুব নাজেহাল। কিন্তু আমরা তো নাছোড়বান্দা, আমরা দেখেই ছাড়বো ইনশাল্লাহ। এই যে রূপ ভাই আমার আগে যাচ্ছে, তার আগে আছে আমাদের গাইড, আর পিছনে একজন আছে ভাই, আর ওনার পিছনে আরও আমাদের টিমের আসছে। তো দেখা হচ্ছে ঝর্ণায়।
বসে থাকা উদ্দেশ্যহীন, যাবে কি সেথায় যেখানে আলো আর সুখের মিছিল? তবে কেন এ বসে থাকা উদ্দেশ্যহীন, উদ্দেশ্য কি?
ঝর্ণা থেকে ফিরতে ফিরতেই আমাদের সবার প্রায় সন্ধ্যা হয়ে যায়। তখন আমরা সবাই দলবদ্ধভাবে সবাই একসাথে পাড়াতে এসে পৌঁছাই এবং এভাবেই কেটে যায় আমাদের সুন্দর একটি দিন।